ওনারা একটা বিষয় মনে রাখবেন যে আমাদেরকে ওমান সরকার আইন মেনে চলতে হবে। আর উইং করার পিছনে সবচেয়ে বড় বেশি যেটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
অনেক বক্তব্য হয়েছে এখানে, অনেক কথা হয়েছে। আমি দু একটা কথা বলেই শেষ করব। প্রথমে হচ্ছে সোশ্যাল ক্লাব ওমান সরকার কর্তৃক স্বীকৃত অনুমোদিত একটি প্রতিষ্ঠান, যা 1995 সনে এটি ওমানে কার্যক্রম শুরু করে। এর বর্তমান 30 বছর। এই 30 বছরের পরিক্রমা যদি আমরা আলোচনা করি তাহলে দেখব বিগত 2-3 বছরের কার্যক্রম বা 5-7 বছরের কার্যক্রমের সাথে বিগত সময়ের কার্যক্রম একটু ভিন্ন রকমের। জনসম্পৃক্ততা, জনবান্ধব, কল্যাণকর, জনহিতকর এবং বাস্তবমুখী যেসব সমাজ কর্ম যেগুলো আছে সেই কাজগুলো সোশ্যাল ক্লাব করে যাচ্ছেন। করে যাচ্ছেন বললে ভুল হবে, সোশ্যাল ক্লাব করার জন্য করে যাচ্ছেন এর প্রমাণ হিসাবে ওমান সরকার কর্তৃক ওনারা পুরস্কৃত হয়েছেন। আপনারা সবাই জানেন, আমি বিস্তারিত বললাম না। আমি এতটুকু বলবো যে যিনি নেতা হন ওনার যোগ্যতা চাইতে যারা নেতা নির্বাচিত করে থাকেন সত্যিকারের অর্থে ওরাই যোগ্য, কারণ ওরা চিনতে পেরেছে কে নেতা হওয়া আর কে নেতা হতে পারে। আমি সেক্ষেত্রে মনে করব বাংলাদেশ কমিউনিটির যারা এই সোশ্যাল ক্লাবের দায়িত্ব যাদেরকে দিয়েছেন ওনারা যোগ্য লোককে দিয়েছেন। আমরা বিগত 30 বছরের ক্লাবের কার্যক্রম পরিচালনা করলে পর্যালোচনা আমরা দেখতে পাই। বর্তমান কার্যকরী কমিটি দীর্ঘদিন ধরে ওনারা ক্লাব চালাচ্ছেন। এখানে একটা কথা আসছে যে উইং গঠনের বিষয়ে, পরামর্শের বিষয়ে, পরামর্শ তো আমরা অনেকে অনেক কিছুই দিই, কিন্তু বাস্তবায়ন যে কত কঠিন, যারা পরামর্শ বাস্তবায়ন করেন ওনারা জানেন। আমি বিশ্বাস করি এই উইং গঠনের জন্য সোশ্যাল ক্লাবের যে কার্যকরী কমিটির সকলের আন্তরিকতা, প্রচেষ্টা এবং সোশ্যাল ক্লাবের সম্মানিত চেয়ারম্যান সাহেবের ওমান সরকারের যে ক্লাবের যে মিনিস্ট্রি তার সাথে যে আস্থার সম্পর্ক, এই আস্থার সম্পর্কের কারণেই এত দ্রুত এবং সহজভাবে আমরা এই উইংগুলো পেয়েছি। আমরা নোয়াখালী উইং সর্বপ্রথম উইং হিসাবে আত্মপ্রকাশ করে আমরা কৃতজ্ঞ। আমি আশা করব নোয়াখালীবাসী সোশ্যাল ক্লাবের যে কার্যকরী কমিটির যারা আছেন, এক্সিকিউটিভ কমিটি বর্তমানে সবসময় ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন যে ওনারা একটা অনুমোদন নিয়ে আমাদেরকে বৈধভাবে নোয়াখালীবাসীকে তার কার্যক্রম করার জন্য সুযোগ করে দিয়েছেন। পাশাপাশি নোয়াখালী এমন একটা জেলা, বর্তমান বাংলাদেশ সরকারের যে পরিসংখ্যান ব্যুরো, সে হিসাবে এটি একটি সবচেয়ে সলভেন্ট ডিস্ট্রিক্ট বা আপনার হচ্ছে ধনী এলাকা হিসাবে এটা পরিগণিত হয়েছে। আমরা ওই হিসাবে একটা সৌভাগ্যবান আমরা অঞ্চলের মানুষ। আমরা এই জন্য আমরা বিশ্বাস করি যে নোয়াখালীর যে অর্জন, নোয়াখালীর যে সফলতা বা সাফল্য, এটা ওমানেও আমরা বিগত সময় দেখতে পেয়েছি বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে, আমরা ভবিষ্যতেও দেখতে পাবো। আজকের বিষয়টা ছিল নোয়াখালী উইংয়ের, আমরা বলি যে নোয়াখালী উইংয়ের আগে ছিল একটা কনভেনিং কমিটি, কনভেনিং কমিটির পরবর্তীতে যে কার্যনির্বাহী কমিটি হয়েছে, এটার পরিচিতিটা ক্লাবের সাথে হয় নাই। সেজন্য ক্লাবের যে বোর্ড রুম, ওই বোর্ড রুমে বসেই জাস্ট পরিচিত হওয়ার জন্যই এই আয়োজনটুকু করা। কিন্তু জনসংখ্যা, আমাদের লোক সংখ্যা বেড়ে যাওয়ার কারণে এটা এই পরিবেশে করা হয়েছে বলে আমার কাছে কেন যেন মনে হয় এবং যেটা বুঝতে পেরেছি। না হলে আজকের এই আয়োজনে ক্লাবের অন্যান্য উইংগুলোর পাশাপাশি কমিউনিটির সবাইকে অংশগ্রহণ করলে আমাদের আরো বেশি ভালো লাগতো। আমরা ক্লাব বা ক্লাবের উইংয়ের ভিতরে এটাকে সীমাবদ্ধ না রেখে ওমান বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন স্তরের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অংশগ্রহণে একটা অনুষ্ঠান করার কথা ওনারা বলেছেন, যেটা হয়তোবা এ মাসের সেকেন্ড বা থার্ড উইকে কোনো এক সময় হওয়ার জন্য ওনারা পরিকল্পনা করেছেন। আমরা আশা করি তখন নোয়াখালী উইং তার যে ধারাবাহিক সুন্দর অনুষ্ঠানগুলো করা বা রুচিসম্মত অনুষ্ঠান, তার রুচির স্বাক্ষর রেখে এবং কমিউনিটির গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে সম্মিলনের মাধ্যমে সোশ্যাল ক্লাবের বিভিন্ন উইংদের কার্যক্রমগুলো পরিচালনা করবেন। আমি আশা করব সোশ্যাল ক্লাবের এই যে আন্তরিকতা নোয়াখালী উইংয়ের প্রতি, নোয়াখালীবাসীর প্রতি, এবং এই যে নোয়াখালী উইং প্রথম উইং হিসেবে যে কাজগুলো করবে, পরবর্তীতে যারা অনুষ্ঠানগুলো করবে এই কাজের থেকে শিক্ষা নিয়ে আরো উন্নত করার চেষ্টা করবে। আমি বিশ্বাস করি যে একজন থেকে আমরা একজন শিখি, একজন ভালো কিছু করলে আমরা চেষ্টা করব তার থেকে আরো ভালো কিছু করার। আমরা চেষ্টা থাকবে ভালোর প্রতিযোগিতা, আমাদের ভিতরে কোনো রকমের এই যে কোনো প্রতিযোগিতা যেন না রাখে, কোনো কম্পিটিশন না, এটা হচ্ছে ভালো করার জন্য আমাদের একটা কম্পিটিশন, আমাদের কোনো ডিভিশন নাই এখানে। আমি আশা করব যারা এখানে আছেন আর উইং, ওনারা একটা বিষয় মনে রাখবেন যে আমাদেরকে ওমান সরকার আইন মেনে চলতে হবে। আর উইং করার পেছনে সবচেয়ে বড় বিষয় যেটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে সোশ্যাল ক্লাবের পক্ষে এককভাবে ওমানের বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সবাইকে ওমান সরকারের আইন মেনে চলার জন্য কথা বলতে পারার একটা সীমাবদ্ধতা আছে। সেজন্য এখন আমরা এই যে নোয়াখালী উইংয়ের মাধ্যমে নোয়াখালীবাসীর প্রতি একটা মেসেজ, কুমিল্লা উইংয়ের মাধ্যমে কুমিল্লাবাসীর প্রতি একটা মেসেজ, এভাবে করে বিভিন্ন জেলাভিত্তিক সংগঠন বা আঞ্চলিক যে সংগঠন যেগুলো হচ্ছে, এগুলোর মাধ্যমে ওমান সরকারের মেসেজগুলো সোশ্যাল ক্লাবের মাধ্যমে এবং উইংগুলোর মাধ্যমে প্রত্যেকটা আনাচে কানাচে প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারা পাবেন এবং সোশ্যাল ক্লাবের মাধ্যমে কমিউনিটির সেবা যেগুলো আছে এগুলোরও আমরা বিস্তার করতে পারবো আমাদের উইংগুলোর মাধ্যমে। এই লক্ষ্যে উইংগুলো প্রতিষ্ঠা করা। আমরা আশা করব যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ওমান সরকার ক্লাব করেছেন, উইংগুলো অ্যাপ্রুভাল দিয়েছেন, যৌক্তিক এবং আইনানুগ কার্যক্রমের মাধ্যমে আমরা এর সফল বাস্তবায়ন এবং ওমানের আইন মেনে চলার জন্য আমরা সবাইকে ব্যবস্থা করতে পারবো। একটা কথা বলেছেন যে বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রে রেস্ট্রিকশন আসছে, রেস্ট্রিকশন বরাবরই ছিল, কিন্তু ওনারা অনেক কিছু ওভারলুক করতেন। জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে এবং বেআইনি কার্যক্রম বেড়ে যাওয়ার কারণে ওমানে বাংলাদেশ কমিউনিটির এখন বেশি ওয়াচ লিস্ট, খুব বেশি পরিমাণ ওয়াচে আছে। সেক্ষেত্রে আমাদেরকে আরো বেশি কেয়ারফুল থাকতে হবে। পরামর্শ থাকবে, আইন বহির্ভূত কোনো সমাবেশ, আইন বহির্ভূত কোনো কার্যক্রম, আইন বহির্ভূত যে কোনো রকমের কোনো কর্মকাণ্ডে যেন আমরা অংশগ্রহণ না করি। ব্যক্তিগতভাবে আমি একজন হলেও আমার যেহেতু পাসপোর্ট বাংলাদেশের, আমার জন্য আমাদের বাংলাদেশের পাসপোর্ট বা বাংলাদেশেরই বদনাম হবে, এই বিষয়টা মাথায় রেখে আমরা আমাদের কাজগুলো করব। এটা আমি বক্তৃতা অনেক লম্বা করে ফেলেছি। আমি আশা করব নোয়াখালী উইংয়ের যে নতুন কার্যনির্বাহী কমিটি আছে, সোশ্যাল ক্লাবের যে ধারা, সোশ্যাল ক্লাবের যে মতামত, আদর্শ এবং যে গঠনমূলক যে চিন্তাভাবনা, তার সাথে মিল রেখে আপনারা আপনাদের আগামী কার্যক্রমগুলো পরিচালনা করবেন। আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। প্লাস সোশ্যাল ক্লাব যেভাবে করে নোয়াখালী বা বিভিন্ন উইংগুলোকে সহযোগিতা করে যাচ্ছিল, সহায়তা করে যাচ্ছিল, পরামর্শ দিয়েছিল, তা ধারাবাহিক অব্যাহত রাখবে। সকলের মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।